আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সেবা হোমিও ক্লিনিকের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি ডাক্তার নাসরুল্লাহ রাশেদী, বিএইচএমএস, প্রভাষক, Ashulia homeopathic medical college and hospital. আমি পায়ুপথের রোগ নিয়ে আলোচনা করছি। ইতিপূর্বে আমরা দুটি আলোচনা করেছি পাইলস বা হ্যামোরয়েড নিয়ে। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে ফিসার। প্রথমেই আসি যে ফিসার কি। ফিসার হচ্ছে যে পায়ুপথের একটি রোগ। পায়ুপথের বা অ্যানাল ক্যানেল বা পায়ুপথের যে রাস্তা আছে, এই জায়গাতে যদি কখনো ফেটে যায় এবং ফেটে গিয়ে জ্বালা যন্ত্রণা হয়, ব্যথা হয়, এই অবস্থাটাকেই ফিসার বলা হয়। একদম সহজ কথায় বলতে গেলে পায়ুপথ ছিঁড়ে গিয়ে যে অবস্থাটা তৈরি হয়, ব্যথা, বেদনা, জ্বালা যন্ত্রণা, এই অবস্থাটাই হচ্ছে ফিসার। এর কারণ যদি ধরি, প্রধান কারণটাই হচ্ছে কোষ্ঠকাঠিন্য, এরপরে জোরে কোদ দিয়ে টয়লেট করা, এরপরে মানে ডায়রিয়া, অতিরিক্ত ডায়রিয়ার কারণে হতে পারে। তবে কোষ্ঠকাঠিন্যতার কারণে বিশেষ করে যারা কয়েকদিন পরে, অর্থাৎ নিয়মিত মল ত্যাগ করেন না, দুই চার দিন পরে বা মল শুকিয়ে শক্ত হয়ে যায়, অনেক কষ্ট করে কোদ দিয়ে টয়লেট করে থাকেন, দেখা যায় টয়লেট করতে গিয়ে টয়লেটের রাস্তাটা ছিঁড়ে গেল, এই ছিঁড়ে যাওয়াটাই হচ্ছে ফিসার। এবং এর সাইন সিমটম যদি বলি, এর সাইন সিমটমটা আসলেই খুব কঠিন। পাইলসের কথা আমরা যে কোনো কিছু হলে, পায়ুপথের রোগ হলে আমরা বলি পাইলস। আসলে পায়ুপথের সকল রোগই পাইলস না, পায়ুপথে অনেকগুলো রোগ হতে পারে। তার মধ্যে বিশেষ করে পাইলসে আসলে ব্লিডিং থাকলেও ব্যথা বেদনা খুব বেশি থাকে না, থাকলেও খুব অল্প। কিন্তু ফিসারের ক্ষেত্রে মারাত্মক ব্যথা বা বিশেষ করে ব্লেড দিয়ে বা ছুরি দিয়ে কেটে ফেলার মতো যে অবস্থাটা, যেই যন্ত্রণা, সেই যন্ত্রণা হয়। এটা প্রধান লক্ষণ, যে মনে হচ্ছে যে মলদ্বার কেউ ছুরি দিয়ে কেটে ফেল ফেলছে। আরেকটা লক্ষণ আছে যে মনে হয় যে টয়লেটের রাস্তাটা সরু হয়ে গেছে, অর্থাৎ চেপে গেছে। এই চেপে গেছে এইটার জন্য অনেক সময় পায়খানায় যেতে ভয় পায়, যার কারণে পায়খানায় যেতে চায় না, আরও মানে জটিল অবস্থা তৈরি হয়। তখন দেখা যাচ্ছে যে তার কোষ্ঠকাঠিন্য বেড়ে যায়, আরও জোরে কোদ দিয়ে টয়লেট করতে হয়। তবে এই ক্ষেত্রে একেবারে ফিনকি দিয়ে যে ব্লাড বের হয় এমন খুব কমই হয়। সাধারণত টিস্যুর সাথে টিস্যুর সাথে রক্ত বের হয়ে আসতে পারে, অথবা মলের সাথে দেখা যাচ্ছে যে রক্ত বের হয়ে আসে। অনেক সময় ফেটে গিয়ে এর চেয়ে বেশিও রক্ত বের হতে পারে। তবে দেখা যাচ্ছে যে পাইলসের ক্ষেত্রেই দেখা যায় একেবারে ফিনকি দিয়ে বা টয়লেট শেষ করলো একেবারে অনেকগুলো রক্ত বিনা ব্যথায় বিনা যন্ত্রণায় হয়ে থাকে। এটা সাধারণত পাইলসের ক্ষেত্রে। কিন্তু ফিসারের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ব্যথা বেদনাটা অনেক বেশি ব্লিডিংয়ের চাইতে। আর এর যদি আমরা ধরি যে তাহলে এর চিকিৎসা কি করব, এর চিকিৎসা হচ্ছে যে বিশেষ করে হোমিওপ্যাথিতে এর অত্যন্ত ভালো চিকিৎসা আছে। আমি প্রথমে কিছু মানে সাধারণ কথা বলি, যেই কথাগুলি যদি আপনারা মেনে চলেন তাহলে চিকিৎসা ছাড়া ভালো থাকবেন। সেটা হচ্ছে যে কোনো অবস্থাতেই কোষ্ঠকাঠিন্য যেন না হয় সেদিকে খেয়াল রাখবেন। আপনারা মানে যদি কষা হয় ইসবগুলো ভুসি খেতে পারেন। তবে অনেক সময় একটা কাজ করা হয় যে ইসবগুলোর ভুসি আগের আগের দিন ভিজিয়ে রেখে পরের দিন খাওয়া হয়, এটা করবেন না। তাতে ব্যাকটেরিয়া জমে যেতে পারে বা পেটের অন্য সমস্যা হতে পারে। অথবা শুকনো শুকনো ইসবগুলোর ভুসি খেলেন, পর্যাপ্ত পানি খেলেন না, এটাও একটা ভুল ধারণা। আপনারা ইসবগুলোর ভুসির সাথে পর্যাপ্ত পরিমাণে পানি পান করবেন এবং গুলিয়েই আপনি একটু পরে খেয়ে ফেলতে পারেন। এছাড়া বিশেষ করে সবুজ শাক সবজি, ফল প্রতিদিনই আপনাদের খাদ্যাভ্যাসে দু চারটা ফল রাখবেন, বিশেষ করে আঁশযুক্ত খাবার খাবেন। আর টয়লেটের রাস্তা কখনোই টয়লেট আটকিয়ে রাখবেন না। যদি দেখা যায় যে টয়লেট এখন ধরেছে না, এখন না, বাসায় গিয়ে টয়লেট করব, বা টয়লেট চেপে রেখে কাজের কারণে বা অন্য কোনো কারণে টয়লেট যারা চেপে রাখে এদের ক্ষেত্রে এই সমস্যা তৈরি হয়। এবং কোষ্ঠকাঠিন্যর সাথে যাদের কৃমি থাকে এটা একটা সমস্যা তৈরি করে, পায়ুপথের ক্ষত তৈরি করে। সেদিকে খেয়াল রাখবেন যেন কৃমি না হয়। আর বিশেষ করে আপনারা অনেক জোরে কোদ দিয়ে টয়লেট করা থেকে বিরত থাকবেন। এত কিছু করার পরেও যদি আপনাদের কোনো রোগ দেখা যাচ্ছে যে কোনো কাজ না হয়, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা নিয়মিতভাবে ভিডিও আপলোড করে যাচ্ছি। আর আপনাদের মতামত পেলে আপনারা যা চাবেন, মানে যেই রোগের উপরে ভিডিও চাবেন, আমরা সেই রোগের উপরেই যদি অনেক কমেন্ট পড়ে তাহলে আমরা ভিডিও তৈরি করব। তো আমরা এখন ধারাবাহিকভাবেই এটা আমার তৃতীয় বিশেষ করে পায়ুপথের একটি ভিডিও।
পায়ুপথের ভিডিও, এই ভিডিওটি আপনাদের উপকারে যাতে আসে সেই জন্যেই আমরা তৈরি করছি। তো তারপরে যদি আপনারা দেখা যাচ্ছে যে এই ব্যবস্থাগুলি গ্রহণ করেও কোনো কাজ না হয়, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অত্যন্ত সুন্দর চিকিৎসা আছে এবং সেই চিকিৎসাতে আলহামদুলিল্লাহ ভালো হয়, অনেক রোগী ভালো হয়েছে। আপনারা মানে সংকোচহীন বা ভাবেই এই চিকিৎসা নিতে পারেন এবং এর সাকসেস অনেক। তো আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে, সবার দীর্ঘায়ু কামনা করে শেষ করব। তো প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। যারা আমাদের চ্যানেলটি নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে করে দিবেন, বেল আইকনটি প্রেস করে দিবেন। আর যারা পুরানো আছেন বা পূর্বেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, পরে নেক্সট আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ। রাখি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।